এসএসসি পরীক্ষার্থীদের কি অটো পাস দিবে? না, অটো পাস দিবে না। এই বিষয়ে শিক্ষা বোর্ড কি বলছে? শিক্ষা বোর্ড বলছে হচ্ছে আমরা আমাদের দেরি হলেও পরীক্ষাটি অংশগ্রহণ করাবো, যত সম্ভব চেষ্টা করছি আমরা খুবই দ্রুত আপনাদের এইচএসসি এক্সাম পরীক্ষার্থীদের দ্রুত যত পারে দ্রুত আপনাদের পরীক্ষাটি অংশগ্রহণ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে তো কোনোভাবে সফল হচ্ছে না। কারণ খাতা পড়ে গেছে, এমসিকিউ এমসিকিউ ওটা পড়ে গেছে, আপনাদের প্রশ্ন পড়ে গেছে, প্রশ্নের উত্তরমালা পড়ে গেছে। তা প্রত্যেকটা সাবজেক্টে প্রশ্ন তৈরি করতে কিন্তু একটা অনেক সময় লাগে, বোর্ডের প্রশ্ন তৈরি করতে কিন্তু সময় লাগে। এটা হচ্ছে আমাদের স্কুলের মতো না, হাবিজাবি যেখান থেকে একটা এখান থেকে একটা ওখান থেকে একটা করে করে দিয়ে দিলাম, কিন্তু এটা হচ্ছে বোর্ডের প্রশ্ন। বোর্ডের প্রশ্ন তৈরি করতে একটা অনেক সময় লাগে। তারা বোর্ডের প্রশ্নগুলো তৈরি করার পরে আপনাদের বলবে যে কত তারিখে পরীক্ষাটি হবে। আর যদি তারপরেও যদি আপনাদের সম্ভাবনা না হয়, তখন বলেছে যে আমরা পরীক্ষা যদি তাও যে অংশগ্রহণ করাতে না পারি তখন আমরা অটোপাসের কথা বলে দিব। তার আগে আমরা কোনোভাবে অটোপাসের কথা বলছি না এবং বলবোও না। তাহলে বুঝতে পারছেন শিক্ষা বোর্ড কি বলল। শিক্ষা বোর্ড চাচ্ছে হচ্ছে আপনাদের শিক্ষা হারটা বাড়াতে এবং ছাত্রছাত্রীদের ধ্বংসর পথে না দিতে। তো যেহেতু এই নতুন শিক্ষামন্ত্রী, তার একটু জ্ঞান বিবেকে হয়তোবা তার একটু সব কিছু বুঝতে হয়তো বা তার সময় লাগবে। যেমন আগেকারের নওয়াফেল কি বলেছিল? নওয়াফেল বলেছিল যে এগারো তারিখে পরীক্ষা অনুষ্ঠিত না হলে আমরা অটোপাসের ঘোষণা, এবং সে বলেও দিয়েছিল এগারো তারিখে পরীক্ষা অনুষ্ঠিত না হলে অটোপাস দিয়ে দেবো শিক্ষা বোর্ডের, এই কথা সে বলেছিল। তো তাহলে বুঝতে পারছেন সকল বিষয়, সব কিছুই বুঝতে পারছেন আপনারাই।